তার নাম ছিল রে লিল ব্ল্যাক। পর্ণ দুনিয়ার আলো ঝলমলে এক মুখ, কিন্তু ভিতরে ভিতরে ছিল একা রক্তাক্ত ছিন্ন ভিন্ন এক আত্মা। আজ আমরা জানব কিভাবে সেই অন্ধকার জগৎ থেকে সে আলোর দিকে ফিরে এলো, কাঁদতে কাঁদতে খুঁজে পেল সেই শান্তি যার নাম ইসলাম। এই গল্প শুধু তার না, এটা আমাদের সবার, যারা ভুল পথে হেঁটেও সত্য খোঁজে। তাকে দেখে সবাই ভাবত, কি মেয়ে রে বাবা, কত সাহসী, কিন্তু ক্যামেরার পেছনে সে কাঁদত। রেলিল বলে, আমি জানতাম আমি নিজেকে ধ্বংস করছি, কিন্তু কোথায় যাব? রে জন্মেছিল এক দরিদ্র ভাঙা পরিবারে। জাপানের ওসাকা শহরে জন্ম নেওয়া মেয়েটা খুব ছোট বয়সেই মিডিয়ার প্রতি আকৃষ্ট হন। তার রূপ, সাহসিকতা আর ক্যামেরার প্রতি স্বাচ্ছন্দ্য তাকে জনপ্রিয়তা এনে দেয় রাতারাতি। কিন্তু এই জনপ্রিয়তার পেছনে ছিল গভীর এক শূন্যতা। এমন জীবিকা বেছে নিয়েছিল যেখানে প্রতিদিন তার শরীর বিক্রি হতো, আত্মা ধীরে ধীরে মরে যেত। সে বলেছে, আমি বিছানায় শুয়ে প্রায় আল্লাহর কথা ভাবতাম, অথচ তাকে চিনতাম না তখনও।